আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। ম্যানপাওয়ারের যেই চাঞ্চল্যকর তথ্য বের করেছে তালাশ টিম, ইন্ডিপেন্ডেন্টের টেলিভিশনের তালাশ টিম যেই তথ্য বের করেছে, আসলে বাংলাদেশ সরকার ম্যানপাওয়ারের বিষয় নিয়ে সৌদি আরব প্রবাসীদের, বিশেষ করে সৌদি আরব প্রবাসীদের ম্যানপাওয়ার নিয়ে সমস্যা হইতে আছে, আপনারা জানেন। এর আগেও আমি ভিডিওতে বলেছি। তালাশ টিম কী বের করেছে আমি সেটা শেষে বলতেছি। যেভাবে আমাদের নিয়ে বাণিজ্য চলতেছে প্রবাসীদের নিয়ে, ঠিক নতুন যারা আসবে সেরকমই বাণিজ্য চলতেছে। আমি সেটা পরে বলতেছি বিস্তারিত। ম্যানপাওয়ার সম্পর্কে এর আগে আমি ভিডিও দিয়েছি যে ম্যানপাওয়ার কেন হচ্ছে না, ম্যানপাওয়ার কী কারণে হচ্ছে না, বাংলাদেশ সরকারের কী সুবিধাটা আমাদের জন্য করেছে। বাংলাদেশ থেকে বহুত নতুন প্রবাসী এসে সৌদি আরবে কাজ পাচ্ছে না, ভুয়া কোম্পানিতে এসে শুধুমাত্র তারা ভিসা বিক্রি করে লোকগুলা নিয়ে এসে এখানে কাজের কাজ কিছুই দিচ্ছে না, আকামও দিচ্ছে না। তো এরকম প্রতারিত হয়, এটা বাংলাদেশ সরকার দেখেছে। এই জন্য বাংলাদেশ সরকার আর সৌদি আরব সরকার একটা যে একটা নিয়মটা চালু করছে, সেটা হলো একের অধিক যেই কোম্পানির ভিসা, সেই কোম্পানির ভিসা করতে গেলে কোম্পানির ডিমান্ড লেটার লাগবে। মানে কোম্পানির ডিমান্ড লেটার যেটা, সেটা হলো সৌদি আরবের কোম্পানি, সৌদি আরবের কোম্পানি যদি ডিমান্ড লেটার পাঠায় বাংলাদেশে, ডকুমেন্ট দিতে পারে যে তাদের কোম্পানিটা কীরকম, তাদের কোম্পানিটা আসলে কি ভালো না কি খারাপ। যদি ওইসব কোম্পানি ডিমান্ড লেটার দিতে দেরি করে কিংবা ডিমান্ড লেটার দিতে চায় না, তাহলে বুঝতে হবে ওই কোম্পানি লোকগুলা নিয়ে আসে ওইসব কোম্পানিতে আসলে প্রতারণার শিকার হবে। আর যদি মনে করেন যে কোম্পানি ডিমান্ড লেটার দিয়ে দেয়, তাহলে বুঝতে হবে এই কোম্পানিটা ঠিক আছে, একশো পার্সেন্ট ঠিক আছে। কারণ কোম্পানির যদি কর্মীর প্রয়োজন হয়, এখানে নিয়ে এসে কাজ করাবে এই কর্মী দিয়ে, এখানে স্যালারি দিবে, এখানে কাজ দিবে, সেক্ষেত্রে কোম্পানি ডিমান্ড লেটার দিয়ে দিবে, এই দেশ থেকে ডিমান্ড লেটার বাংলাদেশে পাঠাবে। তো ডিমান্ড লেটার পাঠানোর পর ম্যান পাওয়ারগুলো হবে। তো এখন যেসব কোম্পানি দিতে মরাগড়ি করে সেসব কোম্পানি বুঝতে হবে এটা দুই নম্বর কোম্পানি, সেইগুলো একটা। বাংলাদেশ সরকার এটা নিয়মটা করছে ভালোর জন্যই। কিন্তু এবার বলি, ইন্ডিপেন্ডেন্ট যে টেলিভিশন তালাশ টিম যেটা বের করছে, ঘুষ বাণিজ্য, লক্ষ লক্ষ টাকা বাণিজ্য হইতাছে এই ম্যান পাওয়ার নিয়ে। সরকার চাইতেছে এটা যাতে ম্যান পাওয়ার হয়, ম্যান পাওয়ার হয় না যে এমন কোনো কথা না, ম্যান পাওয়ার হয় আস্তে আস্তে, একটু স্লোভাবে হয়। কারণ ডিমান্ড লেটার নিয়ে আসলে সৌদি থেকে ডিমান্ড লেটার গেলে তারপরে ম্যান পাওয়ারগুলো কাজ করে, তা আগের মতো একসাথে অনেকগুলো হয় না। আর যেসব কোম্পানি দিতে চায় না ডিমান্ড লেটার, সেসব কোম্পানিগুলো কিন্তু পড়ে থাকে, ঝুলে থাকে, ওগুলো হয় না। এই যে তালাশ টিম বের করেছে যে এক অফিস থেকে এক অফিসে, আমি লিঙ্কটা দিয়ে দিব, তালাশ টিম এটা কী বের করছে লিঙ্কটা দিয়ে দিব। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন BMET অফিস, BMET অফিসে যায় একবার, তারপরে বাংলাদেশ জনশক্তি অফিসে যায় একবার। তারা এগুলোর অফিসে গিয়ে গিয়ে তথ্য বের করছে। এই তথ্য বের করে দেখতে আছে যে এখানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার ঘুষ বাণিজ্য হইতেছে। আমাদের বাংলাদেশের বড় বড় কিছু এজেন্সি আছে, তারা কি করে এখানে দুর্নীতি করে যেগুলা খারাপ কোম্পানি এই সৌদি আরব, সেসব কোম্পানির ডিমান্ড লেটার মধ্যে ঘুষ দিয়ে কিভাবে তারা সিস্টেমে, তাদের সিস্টেমে তারা কিন্তু বানিয়ে ফেলে। অথচ বাংলাদেশ সরকার আমাদের নতুন প্রবাসীদের জন্য ভালোর জন্য এই সিস্টেমটা করছে, কিন্তু বড় বড় এজেন্সির কারণে এখন বাংলাদেশ সে আগের মতোই যাইতে আছে, যে ঘুষ বাণিজ্য হইতে আছে। যেসব কোম্পানি খারাপ, যেসব কোম্পানির ডিমান্ড লেটার দিতে আছে না, তাদের দিয়েও কিন্তু বানিয়ে দিতে আছে টাকার বিনিময়ে। আর যেসব কোম্পানি ভালো তারা তো ডিমান্ড লেটার দিয়েই দেয়, তারা তো ভালোই, কারণ খারাপ কোম্পানি কখনো এই দেশের থেকে এই ডিমান্ড লেটার দিতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। অন্তত বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ যে আপনারা এই সিস্টেমটা যেহেতু চালু রাখছেন, সিস্টেমটা যদি যদি আপনারা প্রবাসীদের ভালোর জন্যই করছেন, কিন্তু আপনারা যদি ভবিষ্যতে প্রবাসীদের ভালোর জন্যই চান, তাহলে আগে ওইসব মানুষদের ধরুন, যেসব এজেন্সিগুলা টাকার বিনিময়ে যেসব কোম্পানি খারাপ কোম্পানিগুলোকে প্রমোট করে, খারাপ কোম্পানিগুলোকে ম্যান পাওয়ার বানায়, ম্যান পাওয়ার বানিয়ে তাদেরকে সৌদি আরব পাঠায়। এই সৌদি আরব আসার পর এই কোম্পানিগুলো লোকগুলা কি করবে, না পাবে কাম, না পাবে আকামা, না পাবে রুম ঠিক মতো। তো বাংলাদেশ সরকারের কাছে একটু নজর দেওয়া উচিত, যেহেতু আপনারা এই সিস্টেমটা চালু করছেন, এটা ধরে রাখতে হবে আপনাদেরকে। আপনারা যদি ধরে না রাখেন আপনাদেরই বদনাম হবে শেষ পর্যন্ত। যেই লাভ সেই কদু, কী লাভ হলো আপনারা এই নিয়মগুলো, এই সিস্টেমগুলো আপডেট দেওয়ার পর কী লাভ হলো? ভিডিওটা এই জন্যই শেয়ার করে দিবেন, অন্তত বাংলাদেশের সরকারের যারা উপদেষ্টা আছে তাদের কাছে যেন পৌঁছে যায়।